সম্মানিত দর্শক, আজকে আমরা জানব ফজরের দুই রাকাত সুন্নত নামাজের নিয়তটা কি। আমাদের মধ্যে অনেক দিনই মা ও বোনেরা রয়েছেন যাহারা ফজরের দুই রাকাত সুন্নত নামাজের নিয়মটি জানেন না। এর মধ্যে অনেকে রয়েছেন যারা ফজরের দুই রাকাত সুন্নত নামাজের নিয়তটিও সহিভাবে পারেন না। আজকের ভিডিওতে আমরা জানব ফজরের দুই রাকাত সুন্নত নামাজের নিয়তটা কি, এমনকি ফজরের দুই রাকাত সুন্নত নামাজের নিয়তটি আমরা আপনাদেরকে আরবিতে শিক্ষা দিব। আরবিটাকে আমরা খণ্ডে খণ্ডে করে আপনাদেরকে মস্ক আকারে শিক্ষা দিব। পাশাপাশি আমরা শিখিয়ে দিব এই আরবিটা যে সমস্ত মহিলারা না পারবেন তাহারা বাংলাতে এর উচ্চারণটি কীভাবে শিখবেন, এবং যদি কোনো মা ও বোনেরা বাংলাতেও না পারেন নিজ মাতৃভাষায় নিয়তটি আপনারা কিভাবে করবেন। এর সাথে আমরা শিখিয়ে দিব ফজরের দুই রাকাত ফরজ নামাজের আরবিতে নিয়ত, আরবিটাকে কনভার্ট করে বাংলাতে নিয়তটি শিখিয়ে দিব, নিজ মাতৃভাষায় শিখিয়ে দিব। আজকের ভিডিওতে আপনারা জানতে পারবেন ফজরের দুই রাকাত সুন্নত নামাজ যদি কোনো মহিলা না পড়তে পারেন, সময়ের অভাবে, সময় স্বল্পতার কারণে যদি কোনো মহিলা না পড়তে পারেন, তাহলে সে কিভাবে এই নামাজটিকে সে পরবর্তীতে কাজা নামাজ আদায় করবেন। তাই আজকের ভিডিওটি অনেক অনেক গুরুত্বপূর্ণ, অনেক গুরুত্বপূর্ণ একটি ভিডিও। অবশ্যই দিনের স্বার্থে আপনারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, পাশাপাশি পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখবেন এবং ভিডিওটি স্কিপ না করে একটু ধৈর্য নিয়ে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। অবশ্যই আশা করি ইনশাল্লাহ আপনাদের উপকার হবে। সর্বপ্রথম আমরা শুরু করছি ফজরের দুই রাকাত সুন্নত নামাজের নিয়ত। আরবিতে বলছি নাওয়াইতুয়ান উসাল্লি লিল্লাহি তাআলা সালাতিল ফাজরি সুন্নাতু রাসূলুল্লাহি তাআলা মুতাওয়াজ্জিহান ইলা জিহাতিল কাবাতিশ শরীফাতি আল্লাহু আকবার। আমি আবার বলে দিচ্ছি, আপনারা মুখস্থ করে নিন। নাওয়াইতুয়ান নাওয়াইতুয়ান উসাল্লি লিল্লাহি তাআলা রাকাআতাই সালাতিল ফাজরি সুন্নাতু রাসূলুল্লাহি তাআলা মুতাওয়াজ্জিহান ইলা জিহাতিল কাবাতি শরীফাতি আল্লাহু আকবার। সর্বশেষ আমি আবার বলে দিচ্ছি, নাওয়াইতুয়ান উসাল্লি লিল্লাহি তাআলা রাকাআতাই সালাতিল ফাজরি সুন্নাতু রাসূলুল্লাহি তাআলা মুতাওয়াজ্জিহান ইলা জিহাতিল কাবাতি শরীফাতি আল্লাহু আকবার। এখন আসেন, যে সমস্ত মা বোনেরা আরবিতে না পারবেন, আপনারা বাংলাতে উচ্চারণটি আপনাদের শিখার সুবিধার্থে আমরা দিয়ে দিচ্ছি। বাংলাতে উচ্চারণটি এভাবে করবেন, নাওয়াইতুয়ান উসাল্লি লিল্লাহি তাআলা, নাওয়াইতুয়ান উসাল্লি লিল্লাহি তাআলা, রাকাআতাই সালাতিল ফাজরি, রাকাআতাই সালাতিল ফাজরি সুন্নাতু রাসূলুল্লাহি তাআলা, সুন্নাতু রাসূলুল্লাহি তাআলা মুতাওয়াজ্জিহান ইলা জিহাতিল কাবাতি শরীফাতি আল্লাহু আকবার, মুতাওয়াজ্জিহান ইলা জিহাতিল কাবাতি শরীফাতি আল্লাহু আকবার। নাওয়াইতু আন উসাল্লি লিল্লাহি তাআলা রাকাআতাই সালাতিল ফাজরি সুন্নাতু রাসূলুল্লাহি তাআলা মুতাওয়াজ্জিহান ইলা জিহাতিল কাবাতি শরীফাতি আল্লাহু আকবার। এখন আসেন, যে সমস্ত মা বোনেরা আরবিতেও শিখতে পারেননি, বাংলাতেও শিখতে পারেননি, আপনি নিজ মাতৃভাষার নিয়মে বাংলাতে নিয়তটি এভাবে করতে পারেন। আমি কেবলামুখী হয়ে ফজরের দুই রাকাত সুন্নত নামাজ আল্লাহর জন্য পড়ার নিয়ত করলাম, আল্লাহু আকবার। আমি আবার বলে দিচ্ছি, আমি কেবলামুখী হয়ে ফজরের দুই রাকাত সুন্নত নামাজ আল্লাহর জন্য পড়ার নিয়ত করলাম, আল্লাহু আকবার। এখন আসেন, যে সমস্ত মা বোনেরা ফজরের দুই রাকাত ফরজ নামাজের নিয়তটি করবেন, ফজরের দুই রাকাত ফরজ নামাজ পড়তে পারেন না, তাদের জন্য আজকের নিয়তটি নাওয়াইতুয়ান উসাল্লি লিল্লাহি তাআলা, নাওয়াইতুয়ান উসাল্লি লিল্লাহি তাআলা রাকাআতাই সালাতিল ফাজরি, রাকাআতাই সালাতিল ফাজরি ফারদুল্লাহি তাআলা, ফারদুল্লাহি তাআলা মুতাওয়াজ্জিহান ইলা জিহাতিল, মুতাওয়াজ্জিহান ইলা জিহাতিল কাবাতি শরীফাতি আল্লাহু আকবার, কাবাতি শরীফাতি আল্লাহু আকবার। আমি আবার বলে দিচ্ছি, নাওয়াইতুয়ান উসাল্লি লিল্লাহি তাআলা রাকাআতাই সালাতিল ফাজরি ফারদুল্লাহি তাআলা মুতাওয়াজ্জিহান ইলা জিহাতিল কাবাতি শরীফাতি আল্লাহু আকবার। যে সমস্ত মা বোনেরা আরবিতে নিয়তটি না পারেন, বাংলাতে উচ্চারণটি আপনারা এইভাবে শিখে নেবেন। নাওয়াইতুয়ান উসাল্লি লিল্লাহি তাআলা, নাওয়াইতুয়ান উসাল্লি লিল্লাহি তাআলা রাকাআতাই সালাতিল ফাজরি, রাকাআতাই সালাতিল ফাজরি ফারদুল্লাহি তাআলা, ফারদুল্লাহি তাআলা মুতাওয়াজ্জিহান ইলা জিহাতিল, মুতাওয়াজ্জিহান ইলা জিহাতিল কাবাতি শরীফাতি আল্লাহু আকবার, কাবাতি শরীফাতি আল্লাহু আকবার। নাওয়াইতু আন উসাল্লি লিল্লাহি তাআলা রাকাআতাই সালাতিল ফাজরি ফারদুল্লাহি তাআলা মুতাওয়াজ্জিহান ইলা জিহাতিল কাবাতি শরীফাতি আল্লাহু আকবার। যে সমস্ত মা বোনেরা ফজরের দুই রাকাত ফরজ নামাজের নিয়তটি আরবিতে না পারবেন, আরবিটাকে বাংলাতে উচ্চারণ করে নাও পারবেন, আপনারা বাংলা নিয়তটি এভাবে করবেন। আমি কেবলামুখী হয়ে ফজরের দুই রাকাত ফরজ নামাজ আল্লাহর জন্য পড়ার নিয়ত করলাম, আল্লাহু আকবার। আমি কেবলামুখী হয়ে ফজরের দুই রাকাত ফরজ নামাজ আল্লাহর জন্য পড়ার নিয়ত করলাম, আল্লাহু আকবার। সম্মানিত দিনী মা ও বোনেরা, এখন আমরা যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেই বিষয়টি ফজরের নামাজের সাথে জড়িত, যার কারণে আমাদেরকে আলোচনাটি করতে হয়। অনেক মা বোনেরা রয়েছেন তাহাজ্জুদ নামাজটি পড়তে চান, এই নামাজটির নিয়মটি আপনারা জানেন না। তাহাজ্জুদ নামাজ, এই নামাজ রাত 12টার পর থেকে, মনে রাখবেন এই নামাজটি তাহাজ্জুদ নামাজটি রাত 12টার পর থেকে ফজরের পূর্বে ওয়াক্ত পর্যন্ত পড়া যায়।
অনেকের মতে এই নামাজ সুন্নতে মুআক্কাদা এবং 2 রাকাত থেকে 12 রাকাত পর্যন্ত পড়া যায়। এই নামাজ পড়লে অত্যন্ত সওয়াব হয়। দুই দুই রাকাত করে পড়ে সালাম ফিরাতে হয়। প্রথম রাকাতে সূরা ফাতিহার পরে সূরা ইখলাস 12 বার পড়তে হয়। দ্বিতীয় রাকাতে সূরা ফাতিহার পরে সূরা ইখলাস 11 বার পড়তে হয়। এরূপ কমাতে কমাতে দ্বাদশ রাকাতে সূরা ফাতিহার পর সূরা ইখলাস একবার পড়তে হয়, অথবা সূরা ফাতিহার পর সূরা ইখলাস তিন তিনবার করে পড়া যায়, অথবা তারাবিহ নামাজের ন্যায় সূরা ফাতিহার সাথে প্রথমে আলাম তারা, পরে লিইলাফি প্রভৃতি পড়তে পারা যায়। তাহাজ্জুদের কাজা সূর্যোদয়ের পরে পড়া যেতে পারে, তবে তা নফল বলে গণ্য করা হবে। এই নামাজ না পড়লে কোনো প্রকার গুনাহ হবে না, কিন্তু পড়লে অশেষ সওয়াব পাওয়া যায়। নিয়ত অনন্য নফল নামাজের মতো, শুধু রাকাআতে সালাতে তাহাজ্জুদি অতিরিক্ত বলতে হয়। এরপর আমরা তাহাজ্জুদ নামাজের নিয়তটি বলে দিচ্ছি। তাহাজ্জুদ নামাজের নিয়তটি হচ্ছে নাওয়াইতু আন উসাল্লিয়া লিল্লাহি তাআলা রাকাআতাই সালাতি তাহাজ্জুদি, নাওয়াইতু আন উসাল্লিয়া লিল্লাহি তাআলা রাকাআতাই সালাতি তাহাজ্জুদি সুন্নাতু রাসূলুল্লাহি তাআলা মুতাওয়াজ্জিহান ইলা জিহাতিল কাবাতি শরীফাতি আল্লাহু আকবার। নাওয়াইতু আন উসাল্লিয়া লিল্লাহি তাআলা রাকাআতাই সালাতি তাহাজ্জুদি সুন্নাতু রাসূলুল্লাহি তাআলা মুতাওয়াজ্জিহান ইলা জিহাতিল কাবাতি শরীফাতি আল্লাহু আকবার। এই তাহাজ্জুদ নামাজের আরবিটাকে যারা না পারবেন বাংলাতে নিয়তটি এভাবে করবেন, নাওয়াইতু আন উসাল্লিয়া লিল্লাহি তাআলা রাকাআতাই সালাতি তাহাজ্জুদি, নাওয়াইতু আন উসাল্লিয়া লিল্লাহি তাআলা রাকাআতাই সালাতি তাহাজ্জুদি সুন্নাতু রাসূলুল্লাহি তাআলা মুতাওয়াজ্জিহান ইলা জিহাতিল কাবাতি শরীফাতি আল্লাহু আকবার, মুতাওয়াজ্জিহান ইলা জিহাতিল কাবাতি শরীফাতি আল্লাহু আকবার। ইশরাকের নামাজ। হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি জামাতের সাথে ফজরের নামাজ পড়ে জায়নামাজে বসে বসে সূর্যোদয় পর্যন্ত আল্লাহর জিকির করতে থাকে এবং সূর্য পুরোপুরি রূপে উদয় হওয়ার পর 2 রাকাত নামাজ পড়ে, সে এটার প্রতিদান এক হজ ও এক উমরাকারীর সমান সওয়াব লাভ পাবেন। সুবহানাল্লাহ। সুতরাং ফজরের নামাজ শেষ করেই সাংসারিক কাজে লিপ্ত না হয়ে কিছুক্ষণ জিকির ও দোয়া দুরুদ মশগুল থাকবে। তারপর সূর্য পুরোপুরি রূপে উদয় হওয়ার পর 2 রাকাত নামাজ পড়ে সে এটার প্রতিদান এক হজ এবং উমরাকারীর সওয়াব পাবে। এই নামাজ 4 রাকাত বিশিষ্ট, সূর্যোদয়ের 23 মিনিট পর দুই দুই রাকাত করে পড়তে হয়। ইশরাকের নামাজের নিয়তটি হচ্ছে নাওয়াইতু আন উসাল্লিয়া লিল্লাহি তাআলা রাকাআতাই সালাতিল ইশরাকি সুন্নাতু রাসূলুল্লাহি তাআলা মুতাওয়াজ্জিহান ইলা জিহাতিল কাবাতি শরীফাতি আল্লাহু আকবার। আজকে ভিডিওটি এই পর্যন্ত। পরবর্তী ভিডিওটি দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।